12টি বল, 3টি গর্ত। দেখা যাক কার আগে আজকে শেষ করতে পারে বল ফালিয়ে, কে আগে, আর যে আগে শেষ করতে পারবে তার জন্য রয়ে গেছে আজকের খেলায় আকর্ষণীয় পুরস্কারগুলি। দুটি পড়ে গেছে এই ভাইরাল লুকের। দেখা যাক 3 নাম্বার বলটি পড়ে কিনা। দুইটা দুটা কমপ্লিট। হাই হাই, কি সুন্দর খেলছে হারা, কি করতেছে রে, এইবার পড়ছে রে, অল্প জন্য মিস। রয়ে গেছে একটি একটি বল। হাই হাই, ওই হোলান ভাইয়ের প্রতি মিস, অল্প জন্য মিস। দেখা যাক লাস্ট পর্যন্ত কে আজকে জিততে পারে এই সুন্দর খেলায়। হাই রে কপাল রে, জিতে গেছে এই প্রতিযোগী, পেয়ে যাচ্ছে আজকের খেলায় একসঙ্গে দুটি পুরস্কার, উনি একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক আজকের খেলায় কি হয়, সেরা ব্যাটিং, কে গর্তে আজকে বল ফেলতে পারে সুন্দর। এই পাশের প্রতিযোগী একটা বল কিন্তু পড়ছে রে গর্তে। দেখা যাক পরের গোলা কি হয়। এবার কিন্তু অনেকগুলা বল আছে, আপনারা চিন্তা করে মারবেন। তিনটি গর্ত, মাত্র তিনটি গর্ত, একটি বল পড়ে গেছে, একটি একটি করে রয়ে গেছে দুটি গর্ত বাকি। এবার কার কপালে আছে আজকের পুরস্কারটি? অল্পর জন্য কিন্তু চাচির বলটি মিস। দেখা যাক পরের বলটা সুন্দর করে মারবেন, টার্গেট নিয়ে ঠাস করে মেরে দেন। একটা একটা বল পড়ছে আর দুটি করে বল বাকি। দেখা যাক আজকের খেলায় কে হয় আজকের উইনার, কে জিততে পারে আজকে ফুটবল এবং ব্যাট দিয়ে খেলা। দুটি বল পড়ে গেছে, সৌভাগ্যবান। এবার রয়ে গেছে একটি গর্ত, যদি পড়ে তাহলেই কপাল, যদি পড়ে তাহলেই কপাল, মিস। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। আইরিশ কপাল রে, আরেকটা বল, আর তিনটি বল বাকি আছে আপনার একটা গর্তে বল ফেলার জন্য। দেখা যাক কি হচ্ছে আজকের খেলায়। ওরে সুন্দর, দুটি দুটি পড়ছে আর একটি করে গর্ত বাকি। দেখা যাক লাস্ট পর্যন্ত কে হয় আজকের প্রতিযোগীর প্রথম স্থান করার অধিকারী। সেটাই সঙ্গে থাকেন, আমাদের দেখতেই থাকেন। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত আজকের খেলা। হাই হাই, কত সুন্দর হচ্ছে। এইবার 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 ইস, এইবারও কিন্তু মিস। দেখা যাক, এইবার মনে হচ্ছে শিওর পড়বে রে। ইস, এই যে কাজে লেগে গেছে সুন্দর। আজকের খেলায় 12টা বল থেকে তিনটি বল ফালিয়ে উনি পেয়ে যাচ্ছে দু প্যাকেট পুরস্কার, একসঙ্গে উনি একটি সান্ত্বনা পুরস্কার। শুরু হয়ে যাচ্ছে আমাদের 2025-এর সেরা খেলা, ফুটবল দিয়ে এবং ব্যাট দিয়ে গর্তে বল ফেলানো। দেখা যাক 12টি বল থেকে তিনটি গর্তে বল ফেলতে হবে, আর যে আজকে শেষ করতে পারবে সেই কিন্তু পাবে আজকের খেলার পুরস্কারগুলি। এই তো একটা একটা পড়ে গেছে, রয়ে গেছে বাদ বাকি বল। এবার দেখা যাক কার কপালে আছে ভাগ্যের পুরস্কারটি। দুটি ফেলে দিয়েছে, দেখা যাক প্রতিযোগী কিন্তু খুবই সুন্দর হচ্ছে খেলাটি। দেখা যাক লাস্ট বলটি কি হয়। আরে সুন্দর সাবাস, জিতে গেল আজকের খেলায় দু প্যাকেট পুরস্কার, তিনটি বল ফালিয়ে উনি একটি সান্ত্বনা পুরস্কার।
ও আগে ই করে হেপ।
ব্যাটে বলে টাইমিং করে আজকে খেলবেন। 12টা বল থেকে তিনটা বল গাতায় আজকে ফালাইবেনই যেমনি হোক। আজকে যদি পরে তাহলেই কিন্তু থাকছে আপনার জন্য সুন্দর সুন্দর পুরস্কার। দেখা যাক আজকের পুরস্কারের ভাগিদার কে হয় আজকের খেলায়।
হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে, একটি বল পড়ছে, একটি একটু করে পড়ছে দুপক্ষেরই। দেখা যাক বাদ বাকি বলগুলো বাকি। এবার কি হচ্ছে, এইবার কিন্তু অল্পের জন্য মিস। টার্গেট ঠিক রাখেন, ব্যাটে বলে করে মারেন। এইবার মনে হচ্ছে একটা বল পড়েন, একটা একটা পড়ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত আর দুটি গর্ত খালি। এই যে এই সুন্দর করে বসিয়ে মারবেন তো গর্তে, একটু তাড়াতাড়ি মারেন। হ্যাঁ, এই যে সুন্দর মের দিয়েছেন, গর্ত পড়ে গেছে। দেখা যাক 3 নম্বর বলটি আরেকটু সুন্দর করে মারবেন। ইস, মারলেই কিন্তু, পড়লেই কিন্তু পুরস্কার, পড়লেই পুরস্কার, পড়লেই ইস। দেখা যাক লাস্ট পর্যন্ত একটি একটি গর্ত বাকি। দেখা যাক কার কপালে পুরস্কারের পালা অপেক্ষা করছে, কিন্তু মিস। দেখবো আমরা এবার কি হয়। তাড়াতাড়ি করেন, এই পেয়ে গেছে সুন্দর। আজকের খেলায় দু প্যাকেট পুরস্কার একসঙ্গে, একটি সান্ত্বনা পুরস্কার। রেডি, দেখা যাক আজকের খেলায় কে হয় বিজয়ী। সুন্দর করে পর পর বল মারবেন, একটার পর একটা মারবেন। তিনটি গর্ত, 12টি বল, একটি বল পড়ে গেছে, একটি একটি করে পড়ছে। দেখা যাক আজকের খেলায়, আমাদের এই সুন্দর বিনোদনের খেলায় আজকে কে হয় পুরস্কারের অধিকারী। এইবার কিন্তু মিস। দেখবো আমরা লাস্ট পর্যন্ত 12টি বল থেকে 3টি বল কিন্তু গর্তে পড়া টার্গেট, সেই টার্গেট ফ্লপ করতে পারলেই পাবে আজকে পুরস্কার। দুটি পড়ে গেছে, রয়ে গেছে আর একটি বল, যদি ফালাতে পারে তাহলে মিলবে আজকের খেলার পুরস্কারগুলি। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। হাই হাই, কপাল কারে গেছে, অল্প জন্য মিস। দেখা যাক এইবার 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 জিতে গেছে সুন্দর। আজকের খেলায় তিনটি গর্তে বল ফালিয়ে উনি পেয়ে যাচ্ছে দু প্যাকেট পুরস্কার একসঙ্গে, উনি একটি সান্ত্বনা পুরস্কার। 12টি বল, তিনটি গর্ত, দেখা যাক তিনটি বল পরে কিনা আজকে গর্তের ভিতরে। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত আজকে আমাদের খেলায়। সুন্দর করে মারবেন, গর্ত টার্গেট করে বলটি ফেলবেন। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। ওরে একটু জন্য মিস। দেখা যাক পরের বলগুলা কি হয়। 12টি বল তাড়াতাড়ি মারবেন, দেখা যাক কি হয়। এই পাশে কিন্তু একটা বল পড়ছে, এইবার কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক আমরা আজকে কোন প্রতিযোগী আজকে ফার্স্ট হয় এবং আজকের খেলায় জিতে। দেখা যাক কি হয়। একটা পড়ে গেছে, রয়ে গেছে আর বাদ বাকি বলগুলা। তাড়াতাড়ি করেন, এইবার গর্তে বলটা ফেলেন, কিন্তু মিস। দেখা যাক এই বলটা কি হয়, এই বলটা কি হয়, এই বলটা কিন্তু অল্পর জন্য মিস। দেখা যাক পরের বলটি, পরের বলটি পড়ছে মনে হচ্ছে, পড়ে গেছে সুন্দর। আর একটি গর্ত বাকি, দেখা যাক কি হয় আজকের এই খেলায়। সুন্দর করে টার্গেট নিয়ে লাস্ট বলটি মারবেন, দেখা যাক কি হয়, গর্তে পড়ে কিনা, পড়ে কিনা। ইস, অল্পর জন্য মিস। হাই হাই, কার কপালে আছে আজকের পুরস্কার, কার কপালে আছে পুরস্কার, দেখা যাক কি হয়। এ রে রে, অল্পর জন্য মিস। আপু ভালো করে মারেন, এইবার মনে হচ্ছে কাজে লাগছে রে, লাগছে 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 লাগছে, আর মিস। এইবার কি হয়, আর মাত্র একটি বল বাকি, এপাশে দুটি বল বাকি। জিতে গেছে আজকের খেলায় সুন্দর, পেয়ে গেছি আমরা তিনটি বল পালিয়ে জিতে গেছে, পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার।
উনি একটি সান্ত্বনা পুরস্কার। 12টি বল থেকে 3টি বল গর্তে ফালানো টার্গেট। দেখা যাক আজকের টার্গেটে কে জিতে আর কে পায় পুরস্কার। খুবই সুন্দর হচ্ছে, চমৎকার একটি বল পড়ছে গর্তে। দেখা যাক পরের বলগুলা কি হয়। পরের বলগুলা এ রে অল্পর জন্য পড়ে গেছে। সুন্দর, দুটি দুটি বল, একটি করে বল ফালাতে পারলেই জিতবে। হাই হাই কেরা পারে গো, হাই হাই কেরা পারে। দেখা যাক কি হয়। আরে মারেন, তাড়াতাড়ি মারেন, জিততে চলে মারেন। এইবার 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 এইবার, ইস হায় রে কপাল, জিতে গেছে আজকের খেলায়। 3টি গর্তে বল ফালিয়ে পেয়ে যাচ্ছে দুটি পুরস্কার। উনি একটি সান্ত্বনা পুরস্কার। গর্তে ফেলার টার্গেট নিয়েছে, প্রস্তুত। দেখা যাক কি হয় আজকের খেলায়। আপনারা তাড়াতাড়ি করেন গো, জিততে চাইলে। দেখা যাক কি হয়। পুরস্কার কিন্তু নিয়ে নিল। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত আজকের খেলায়। হ্যাঁ, অনেকগুলা বল পাচ্ছেন, 3টি টার্গেট, গর্তে বল ফেলা। এই গর্তে কে বল ফেলতে পারে আজকে? 3টি গর্তে বল ফেলা শেষ হলেই কিন্তু পাবে আজকের খেলার পুরস্কারগুলি। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। খুবই সুন্দর, অল্প জন্য মিস। এইবার একটি একটি করে বল, ওই পাশে একটা, এই পাশে একটা, দুটি করে গর্ত বাকি। এইবার এবার এবার, ইস কপালে রায় রে। দেখা যাক পরেরটা কি হয়। ও চাচি একটু ভালো করে মারো গো। এই রে পড়ছে মনে হয়। ইস, আবার আবার দেরি করেন কে, তাড়াতাড়ি মারেন। আপনার আগে যে ফেলাতে পারবো সেই কিন্তু পাবে আজকের খেলার পুরস্কারটি। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। মনে হচ্ছে দুজন থেকে মনে হয় একজনও পাইবো না আজকে। কি হয়? এই রে সুন্দর, সেম সেম, 2 2 2 2। এইবার এক পল্লে জিতছে, এক পল্লেই কিন্তু জিতছে, এক পল্লে জিতছে। ইস চাচি আবার মারো, আবার মারো। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এইবার এবার এবার, এ রে সুন্দর যাচ্ছে আজকে খেলায় 2 প্যাকেট পুরস্কার। উনি এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে টার্গেট নিয়ে নিয়ে মারেন তো দেখি কয়টা বল গর্তে ফেলতে পারেন। টার্গেট মাত্র 3টা বল, 3টা বল পড়লেই পাবেন আজকের খেলার পুরস্কার। সেটাই কিন্তু আমরা দেখতে চাচ্ছি এবং পুরস্কার দিতে চাচ্ছি। দেখা যাক আজকের খেলায় কে হয় বিজয়ী। চাচির মায়ের কিন্তু খুবই ভালো। আরেকটু জোরসে মারেন। এই রে এই রে আশিস, আরে একটু টার্গেট নিয়ে যাচ্ছি, আর একটু ভালো করে মারেন তো দেখি। যার যার কুটে বল ফেলবেন। চাচির 2টা বল কমপ্লিট, আরেকটি বল পড়লেই কিন্তু পাবে আজকের খেলার আকর্ষণীয় পুরস্কারটি। মনে হচ্ছে কাজে লাগছে রে। আরে অল্প জন্য মিস। তাড়াতাড়ি করেন, যার ভাগ্য ভালো সে জিতবেন আজকের খেলায়। এবার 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 না, দেখা যাক আরো কয়েকটি বল বাকি আছে। এইবার চাচি টার্গেট ঠিক আছে। ইস অল্পর জন্য মিস। এ পাশে 3টা গর্ত থেকে একটা বলও কিন্তু এখনো পড়ে নাই। দেখা যাক লাস্ট পর্যন্ত আজকের খেলার বিজয়ী কে হয়, সেটাই কিন্তু দেখার একটা বিশাল চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি আমরা। এইবার এবার এবার এবার, ইস কপালের দোষ। দেখা যাক এইবার কি হয়। আর দুটি করে বল বাকি আপনার, একটি বল বাকি আছে। এবার কি হচ্ছে? লাস্ট বলটি টার্গেট করে মারেন তো দেখি। এইবার এইবার আহারে মারেন তো দেখি। এইবার একটি বল ফালাতে পারলেই কিন্তু পাবেন আকর্ষণীয় সেই পুরস্কারটি। চাচি টার্গেট করে মাঝ বরাবর মারেন, আরে মাঝ বরাবর মারেন, আরে ছেড়ে অল্পর জন্য মিস। দেখা যাক একটি পড়ছে এই পাশে, আরো বাকি দুইটা এই পাশে রয়ে গেছে। একটি গর্ত যদি পরে রে ভাই খেলা শেষ পুরস্কারের। দেখা যাক কি হয়। এবার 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 এইবারও কিন্তু মিস। দেখবো আমরা একটি গর্ত প্লাস দুইটি গর্ত। দেখা যাক এই পাশে একটি গর্ত বল পড়লেই কিন্তু খেলা শেষ। এই পাশে দুইটি গর্তের মধ্যে বল পড়লেই কিন্তু পুরস্কার পেয়ে যাবে সবার আগে। দেখা যাক বিশাল এই চ্যালেঞ্জের খেলায় দুই চাচি থেকে কে জিতে আজকে। হাই হাই পুরস্কার গেল, চাচি গেল গা। সুন্দর করে মারেন, সুন্দর করে মারেন। আরে অল্পর জন্য পড়ে গেছে, এই রে মিস। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এইবার পড়ছে রে মনে হয়, শিওর পড়ছে। রয়ে গেছে একটি একটি গর্ত। কার কপালে আছে আজকে ভাগ্যের চাকা? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। জিতে গেছে, পেয়ে যাচ্ছে দু প্যাকেট পুরস্কার একসঙ্গে। উনি পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এই শুরু হয়ে যাচ্ছে বাম হাতি ব্যাটিং আর ডান হাতে ব্যাটিং। দেখা যাক কি হয় আজকে। 12টি বল 3টি গর্ত। বিশাল চ্যালেঞ্জের খেলায় কে জিততে পারে, বাম হাতি না ডান হাতি? দেখা যাক, সেটা কিন্তু চ্যালেঞ্জ। ওরে বাম হাতি টার্গেট করে মেরে দিয়েছে, একটি বল পড়ে গেছে। 2 নম্বর বলটি কি হয়? হাই হাই টার্গেট সুন্দর আছে, বাংলাদেশে মনে হয় ভালো। হ্যাঁ দেখা যাক কি হয়। এবার কিন্তু রয়ে গেছে আরো বাদ বাকি বলগুলি। ইরে দুটি বল কমপ্লিট, নিশানা টার্গেট ঠিক আছে। লাস্ট বলটি কি হয়, কি হয়, কি হয়? না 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 না, এটা আরেকজনের বল। বাম হাতির একটি বল বাকি আর ডান হাতির দুটি গর্ত কিন্তু এখনো বাকি, একটি একটি করে বাকি। হাই রে কপাল, হাই রে কপাল, কে জিতে আজকের খেলায়? কে জিতলো রে? আরে কপাল নাই রে। এইবার এবার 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 জিতে গেছে, সুন্দর। উনি খেলায় দু প্যাকেট পুরস্কার একসঙ্গে, উনি একটি সান্ত্বনা পুরস্কার। 12টি বল 3টি গর্ত। দেখা যাক পরে কিনা টার্গেটে। আরে অল্প যার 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 সীমানায় মারবেন, পরের সীমানায় মারবেন না। দেখা যাক আজকের খেলায় কি ব্যাটিং করছে, কি সুন্দর করে গর্তে বল ফেলছে। দেখুন আপনারা সবাই, একটি বল পড়ে গেছে, দেখুন একটি একটি করে। লাস্ট বলটি টাচ করে মারেন তো, এই যায় পড়ে 3 নাম্বার গর্তে রে পড়ে গেছে। দেখা যাক দুটি এবং একটি বল। আজকের খেলায় কি হয়, লটারির মতো। আজকে জোরের কাজ না, বুদ্ধির কাজ। আজকের খেলায় যে জিততে পারবে সে কিন্তু আসলে একজন বুদ্ধিদাতা। দেখা যাক কি হয় আজকে, দেখা যাক কি হয়। একটি বল পড়লেই কিন্তু মিলবে আপনার দুটি পুরস্কার। হায় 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 কি হয়, কি হয়, দেখা যাক। এ রে অল্প জন্য মিস। দেখা যাক এইবার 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 এবার এবার, এই রে ইস কপালে নাই। দেখা যাক পরের বলটি টার্গেট নিয়ে মারেন তো দেখি কি হয়। এবার মারেন তো দেখি, এবার কিন্তু না, নিশানা ঠিক নাই। দেখা যাক পরেরটা, এবার পড়বে শিওর। আরে পড়ছে, ইস অল্প জন্য মিস।
জিততে হলে আপনাকে তিনটি গর্তের ভিতরে বল ফেলতে হবে। এ পাশে দুইটা গর্ত, এ পাশে একটি গর্ত। হায় রে হায় কপাল রে, জিতে গেছে। 12টি বল থেকে তিনটি বল ফেলে পেয়ে যাচ্ছে দু প্যাকেট পুরস্কার একসঙ্গে। উনি একটি সান্ত্বনা পুরস্কার।